শীত মানেই কিন্তু নানা রকম পিঠে পুলি আর নানান রকম সবজি। সেই সবজির মধ্যে একটা অন্যতম হলো এই শিম। এই শিম কিন্তু অনেকেই একদম পছন্দ করে না, আমার কিন্তু খুবই পছন্দ হয়। আর আজকে আমি যেভাবে রান্না করব, এইভাবে রান্না করলে তো ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খেয়ে নেবে। তার জন্য প্রায় 250 গ্রাম মতো শিম নিয়ে নিয়েছি। এটা কিন্তু সিজনের একদম প্রথম টাটকা শিম। আর একটা মিডিয়াম দেখে বেগুন নিয়ে নিয়েছি। এবার এই শিমগুলোকে সকলেই ছাড়াতে জানেন, এর দুই পাশে শির থাকে, শিরটাকে ছাড়িয়ে নিতে হয়। এবার ভালোভাবে শিরটাকে ছাড়িয়ে নিয়ে মাঝখানে এইভাবে একটু চিড়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে দেখে নেব যে শিমটার মধ্যে কোনো রকম পোকা আছে কিনা। আমি এগুলোকে একটু গোটা গোটা রেখে দেবো, কারণ আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে গোটা গোটা থাকলেই কিন্তু ভালো হয়। তবে আপনারা চাইলে কিন্তু ছোট ছোট পিস করেও কেটে নিতে পারেন। আর এই যে এই ভেতরের দানাগুলো, এগুলো চাইলে রেখেও দিতে পারেন, আবার ফেলেও দিতে পারেন। এই দেখুন, এইভাবে করে শিমগুলোকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন, তারপর ভিডিওটা পুরোটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কোথায় কী যে ব্যবহার করি সেগুলো আপনারা বুঝতে পারবেন না। যখন রান্নাটা করতে যাবেন তখন কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। সমস্ত শিমগুলোকে একইভাবে ভালোভাবে কেটে পরিষ্কার করে বেছে নিয়েছি। এর মধ্যে এখন আর কোনো রকম পোকা নেই। শিমগুলোকে সাইডে রেখে দিয়েছি। একটা মিডিয়াম দেখে বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনটাকে ওই সেম একইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা যে কোনো সাইজের কেটে নিতে পারেন। দেখুন, বেগুনটাকেও এই একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শিম বেগুন প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবারও একসাথে একটু ভালো করে ধুয়ে নেব। দেখুন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে প্রথমে ধুয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। এই বেগুনগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, এই বেগুনের মধ্যে কিন্তু লবণ হলুদ দেব না, কারণ বেগুন যেহেতু নরম সবজি আর এটা একদম কচি, লবণ হলুদ দিলে এতটাই নরম হয়ে যাবে রান্নাটা করতে অসুবিধা হবে। তাই আমি এমনি উল্টে পাল্টে দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে একটু ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এই বেগুনগুলোকে সব তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এবার ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দেব। এর মধ্যে দেব অল্প সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। বেগুনের তুলনায় শিম কিন্তু একটু শক্ত সবজি, তাই একটু লবণ হলুদ দিয়ে এগুলোকে ভেজে নিলে খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে, রান্না করতেও সুবিধা হবে। এবার প্রথমে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট একটু ভেজে নেব।
দেখুন, ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এগুলোকে এর থেকে বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই। এবার এই শিমগুলোকেও সব তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দেবো হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়নটা ব্যবহার করছি, আপনারা কিন্তু কালো জিরেটাও এখানে দিয়ে দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে নেব। এটা কিন্তু এখন লালচে কালার করে ভাজা যাবে না, একটু কয়েক মিনিট নেড়েচেড়ে নেব। দেখুন, পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি হালকা করে। এবার এই পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে একটু এরকম লম্বা করে কেটে রেখেছিলাম। এবার এই পেঁয়াজ আর টমেটো এই দুটোকে একসাথে একটু ভেজে নেব। এতে টমেটোটাও নরম হয়ে যাবে, পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে যাবে, ভালোভাবে দুটোই ভাজা হয়ে যাবে। দেখুন, পেঁয়াজ আর টমেটো একসাথে একটু ভালোভাবে ভেজে নিয়েছি, দুটোই কিন্তু নরম হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আস্তে আস্তে দেখবেন টমেটোগুলো একদম গলে যাবে আর এই মশলা থেকে তেল ছেড়ে আসবে, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। ততক্ষণ একটু ভালোভাবে কষিয়ে নেবেন। বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু একই মশলা শুধু পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে তৈরি করে নিতে পারেন। এই দেখুন, খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, টমেটোগুলোও কিন্তু গলে গেছে। এবার এই সময় ভেজে রাখা শিম আর বেগুনটাকে দিয়ে দেব। এবার শিম আর বেগুনটাকে দিয়ে কয়েক মিনিট একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। তবে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, কারণ বেগুনটাও ভাজা আছে, শিমটাও কিন্তু ভাজা আছে, আর এই দুটোই কিন্তু অনেকটা নরম। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ শিমটা ভাজার সময় কিন্তু লবণ দেওয়া ছিল। লবণটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি প্রায় 2-3 মিনিট মতো। এবার দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী জল। এই দুটোকে খুব বেশি কিন্তু কষানো যাবে না, কষাতে গেলে বেগুন আর শিম এগুলো একদম কিন্তু গলে যাবে। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। শিম আর বেগুনটাকে ভেজে রেখেছিলাম, তাই অল্প একটু সিদ্ধ করতে লাগবে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। ওপর থেকে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে একদম 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি।
ওপর থেকে অল্প সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে মিষ্টি হবে না, তরকারিটার মধ্যে টেস্ট আসবে, তবে অপছন্দ করলে দেওয়ার প্রয়োজন নেই। ওপর থেকে একটু কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটাকে চিনিটা গলে আসা পর্যন্ত একটু নেড়েচেড়ে নেব। দেখুন শিম কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার প্রায় 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন সাইড থেকে কত সুন্দর তেলগুলো ছেড়ে এসেছে। এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু এটাকে আর নাড়াচাড়া করার প্রয়োজন নেই, মানে আর ফোটাবো না, তাহলে আর খেতে ভালো লাগবে না। এইভাবে নামিয়ে নিলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। সিজনের প্রথম শিম দিয়ে শিম আর বেগুনের তেল শিম আমার তৈরি হয়ে গেল। অনেকেই অনেকভাবে কিন্তু এই শিম রান্না করে থাকেন। আজকে আমি যেভাবে তৈরি করলাম, একদম ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বাইরে থেকে বেশি কিছু কিনেও আনতে হবে না, ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। যে শিম খায় না সেও কিন্তু আঙুল চেটে খাবে, দুর্দান্ত হয় খেতে। বন্ধুরা, আজকে আমার এই তেল শিমের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।